আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করে দেখাচ্ছি মাছের তেলানি। এই মাছের তেলানি যে কেউ অতি সহজে রান্না করে নিতে পারবেন, কিন্তু খেতে অসাধারণ মজার হয়। তার জন্য আমি নিয়ে নিচ্ছি 4 পিস রুই মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা কিন্তু এই রান্নাটা করার জন্য যেই কোনো বড় মাছই দিয়েই রান্না করতে পারবেন। এখন আমি মাছের ভিতরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এখন আমি মাছগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। তো ভালোভাবে মেখে আমি 10 মিনিট রেখে দিব। তো দেখেন মাখা হয়ে গেছে। এখন আমি প্লেটটা একপাশে রেখে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডার ঝাড়। এখন আমি একটা মশলা বানিয়ে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো আর দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এখন একটু পানি দিয়ে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিব। এই তো দেখেন আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি আর পেস্টটা কিন্তু একদম মিহি পেস্ট হবে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এই রান্নাতে কিন্তু একটু তেলটা বেশি দিতে হবে। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল পরিবর্তে সরষের তেল দিয়েও রান্না করতে পারেন, তাতেও করে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তো দেন মাছটা দিয়ে এখন আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। তো দেখেন মাছগুলো আমি উল্টে দিয়েছি। এখন আমি এ পাশও ভেজে নিব। তো কিছুক্ষণ ভাজার পর দেখেন মাছগুলো কিন্তু হয়ে আসছে। এখন আমি মাছগুলা কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলো উঠানো হয়ে গেছে। এখন আমি একই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরা পুরন আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে। এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। নেড়ে দিয়ে দিচ্ছি 2টা দারচিনি আর দিয়ে দিচ্ছি 3-4টা এলাচ। দিয়ে এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিয়েছি যে ব্লেন্ডারে পেস্ট করে রাখা মশলাটা আর তার সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি প্রথমত 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এই তেলানিতে কিন্তু মশলার পরিমাণটা একটু বেশিই লাগে। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখেন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আবারও আমি ব্লেন্ডারে ঝাড়টা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। মশলা যত ভালোভাবে কষাবেন তেলানি কিন্তু খেতে ততটাই ভালো হবে। তো দেখেন মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এক একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও আমি উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 2 মিনিটের মতো মশলার সাথে মাছটাকে কষিয়ে নিব। তাতে করে কিন্তু মাছটা খেতে খুবই ভালো লাগে।
তো 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যেরকম ঝোল রাখতে চান। আমি কিন্তু এখানে বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে নিব, তার জন্য আমি এই পরিমাণের পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এভাবে একটু ভেঙে দিলে তাতে করে ঝাল হবে না, কিন্তু কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো দেখেন 2 মিনিট রান্না করে নেওয়ার পর রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন আমি উঠানের আগে একটু ভালোভাবে নেড়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ধনিয়া পাতাও দিতে পারেন। এখন আমি আবারও ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে আমি আরও 5 মিনিটের মতো একদম লো আছে রান্না করে নিব, ঢাকনা দিয়ে ডেকে। তো দেখেন আমি 4 মিনিট পরেই ফিরে আসছি, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এখন আবারও আমি নিচ থেকে একটু নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আজকে রান্নাটা। এখন আমি চুলাটা বন্ধ করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরকম যদি এক পিস মাছ হয় তাহলেই কিন্তু পেট ভরে ভাত খেয়ে নেওয়া যায়। অবশ্যই বাসায় আপনারা একবার হলেও রান্না করে খাবেন। আর কীরকম হয়েছে আজকে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।